ও চলে এসছো? পিছনেরটা কেন বাবা, পিছনেরটা কেন?
হ্যাঁ, জয় মা মনসা। একজন দেখলেই হবে, ওর বিরাট সাহস।
আমি দেখলাম
ওইখানে এলেই চলে যাবে।
কটা দেখলি?
আবার শুধু যাবে না, পয়সা নিয়ে পাঁচ টাকা চাই।
একটা একটা দেখলি না কটা?
ক টাকা দিলি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। কটা দেখালো? একটা।
হুম হুম, দেখতে কালো কালো লাগছে।
হ্যাঁ, খোলা লাগে।
পালিয়েছে।
ভয় নাই, হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর একটা বোতল
দিলেও হচ্ছে না, ওরা বোতল ফোতল আর মানে না, যা করছে না।
আগে কোনটায় যাবে?
দূরেরটাই যাবে?
ঢুকে বসো।
হ্যাঁ বন্ধুরা, বেরিয়ে পড়েছিলাম মা মেয়েতে, দেখতেই পেলেন। তো বাচ্চাটা মা মনসার খুব ভক্ত। হুম, বাচ্চা তো সব বাচ্চা সমান হয় না। আমার ক্ষেত্রে যেমন আমি যখন ছোট ছিলাম, অত ছোটোবেলার কথা হয়তো মনে নেই, আর একটু বড় হয়ে তখনকার কথা একটু আধটু মনে আছে। মা মনসাই একবার আমাকে দিয়েছিল, মা মনসা এমন দিয়েছিল না, সেই দেওয়ার জন্য আমি হাসপাতালে আমাকে ভর্তিও হতে হয়েছিল। তো এই আর কি, সেই জন্য মা মনসাকে খুব ভয় পাই। টিভিতে, ফোনে, যেখানেই কোনো ভিডিও আসে বা কিছু, আমি একদম শান্তি করে দেখতে পাই না। আর সে দেখতে পাই না, সেই জন্যই মানে ওটাকে আমি দেখলে বা ওর কথা বললে আমার গাটা কেমন কিলবিল করে ওঠে। এরকম অনেকেরই উঠে, আবার অনেকের উঠে না। যেমন ওই বাচ্চাটা কি সুন্দর দেখে, যতবার আসে ততবার বাড়িতে থাকলে, এখন তো বড় হচ্ছে, স্কুলেও যাওয়া, তো যেদিন বাড়িতে থাকে সেদিন ও দেখবেই, ওর মাকে নিয়ে বেরোবেই। আর সেই কারণেই দেখতে বেরিয়েছিল। আমি বাবা দেখিনি, সামনেই ছিল বসে, বলি থাক নমস্কার ওই পর্যন্তই।
তো এই ওভারব্রিজটা কত মানুষের যে ফটো তোলা হয়ে গেছে বন্ধুরা, আমি মনে হয় লাস্টেরও লাস্টেরও লাস্ট, মানে কি বলবো, আমি এটা ফটো তুলবো কি করে বলুন তো?
আজকে ভিডিও করতে পারলাম। আজ কতদিন যাতায়াত করছি,
আমি যদি স্কুটি চালাই
ভিডিও করতে
দিনও করোনি না?
তাহলে আমি কি করে ভিডিওটা করব?
হ্যাঁ, রিলস ফিলস কিছুই করতে পারি।
আর ভিডিও করতে গিয়ে মানে বুঝতেই পারছেন কি হবে একা একা।
হ্যাঁ, না না,
এটাও মেয়ে খুব স্পিডে চালাচ্ছিল, ফোনটা আমাকে যথেষ্ট শক্তভাবে ধরে থাকতে হচ্ছিল।
তারপর রাত্রিবেলায় অন্ধকারে সেই এসছিলাম।
এত বাতাস মানে অপোজিট দিক থেকে আসছিল না, পুরো একবারে কাঁপিয়ে দিচ্ছিল। তো একটুখানি শেয়ার না করলে ভালোও লাগে না, মনে হয় যে একটু আধটু কিছু শেয়ার করি, তো সেই কারণেই শেয়ার করতে শুরু করলাম। আপনাদের কেমন লাগছে? তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আর চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর কার কার কেনাকাটা শুরু করলেন জানাবেন। আমি শুরু করেছি, মন না মানলেও করতে হচ্ছে। কিছু কিছু দেয়া দেয়া থোয়ার, আমি যেমন সেভাবে কিছুই নেওয়ার ইচ্ছে নেই, তবে মেয়েকে যেটুকু দেয়ার ওদের মতন দিলাম, আর বাকি টুকটাক যেগুলো কিনে কেনার আছে সেগুলো তো কিনতে হবে। তো সেই কারণে মা মেয়েতে বেরিয়ে গেছিলাম। আর না আনলে এবার হয়তো আমাকেই আনতে হতো, সেই পুজোর মুখে প্রচণ্ড ভিড়, আর বয়স্ক মানুষদের আর কি ব্যাপার, মানে কি ধরনের নেব, স্পেশালিটি সেই একই বরাবর একই ঘিয়া কালার, বিস্কুট কালার, এইসবই তো চলে আসছে। বয়স্কদের তো আর সেরকম অন্যরকম কিছু হয় না, বারো মাসের যেমনকার তেমনি। দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আমার খুব ভালো লাগছে, সেই জন্য বারবার বলছি খুব সুন্দর লাগছে। তো সেই বয়স্ক মানুষদের জন্য কিছু নিতে গেলাম, তো এখন দেখাবো না, আরও টুকটাক কিছু কেনার আছে, কেনাকাটাগুলো সেরে নিই। পুজো পুজো আসলেও পুজোর যে একটা মনোভাব বা পুজোর যে একটা আনন্দ, সেটা কিন্তু আসছে না বন্ধুরা। একটা মেয়ে হয়ে একটা ওই একত্রিশ বছরের মেয়েকে, মেয়ে সামান্য মেয়েও নয়, সে একটা অসাধারণ মেয়ে, একটা ডাক্তার, তো তার জীবনটা এইভাবে মানে ধূলিসাৎ করে দিল সেইখান থেকে দাঁড়িয়ে। ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। কিন্তু কিছু কিছু কাজ তো ধরুন করতে হয়, সেই হিসাবেই কাজগুলো করছি গতানুগতিক, প্রতিদিনের মত কাজ প্রতিদিনকে তো প্রতিদিন তো করে নিতেই হবে, আর ফেলে রাখলে তো হবে না। তো মন মানছে না, অনেকেই অনেক রকম বলছেন, শুনছি, আমারও মনটা সেই রকমই উতলা হচ্ছে, কিন্তু এই কাজগুলো আমাদের করতেই হবে।
এইখানটার থেকে নাও, বাঁ দিকে নিবে, বাঁ দিকে, বাঁ দিকটা দেখতে পাবে অনেকটা।
আর সেই ভিড়ের সময় অতিরিক্ত ভিড় হয়ে যাবে, তখন কি সম্ভব? তখন পারবো না। আর মেয়েটা আছে, মেয়েটা চলে যাবে, তো আছে ওর সাথে ঘুরে বাজার করতে ভালোও লাগে।
বাঁ দিক দিয়ে আছে।
একা একা তো করি, সব সময় একাই তো আছি।
ফোনটা শিখছে।
একা ছাড়া আর এই জীবনে আর কি বললাম না, থাক ওই পর্যন্তই। মনের মন খারাপ নিয়ে ভিডিও করতে সত্যি ভালো লাগে না। মনে হয় সবাইকে যদি একটু ভালো কিছু বার্তা দিতে নাই যদি পারি তাহলে ভিডিও করে কী লাভ। ওই জন্য ইচ্ছে করে মাঝে মধ্যেই ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো কিছু সব সময় আমার স্টকে থাকে না, আমি সেভাবে ঘুরতে বেড়াতেও তো পারি না, একা হয়ে পড়েছি না। এবার আরও একজন দুজন সাথে থাকে, বেশ আনন্দ করে ভিডিও করা হয়, তো সেসব আর হয়ে ওঠে না। এইটুকুই হলো আজকে, এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আন্দোলন আমরা যাতে চালিয়ে যেতে পারি সেই মনোভাব নিয়েই আমরা থাকব। এইটুকুই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।